ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাই, কিভাবে করব, এই ব্যবসা করতে গেলে কি কি ট্রেড লাইসেন্স লাগে, এই ব্যবসা কিভাবে করব, আমরা কি করতে পারবো কিনা, এর কাঁচামাল কোথায় পাবো, প্যাকেট কোথায় পাবো, কিভাবে করব, যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের জন্য উপকার হতো। তো সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলের সঙ্গে আছেন, কিন্তু এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো করে থাকি সেই ভিডিওগুলো আপনাদেরই যে কমেন্ট আপনারা করে থাকেন সেই কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও করে থাকি। আপনাদের সহযোগিতা আর ভালোবাসা পেয়েই আমরা ভিডিও করার উৎসাহ পেয়ে থাকি। বন্ধুরা, চাই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আশা করি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, ভিডিওটি হচ্ছে অনেক বাইরে আমাকে কমেন্ট করে থাকেন, অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমরা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাই, কিভাবে করব, এই ব্যবসা করতে গেলে কি কি ট্রেড লাইসেন্স লাগে, এই ব্যবসা কিভাবে করব, আমরা কি করতে পারবো কিনা, এর কাঁচামাল কোথায় পাবো, প্যাকেট কোথায় পাবো, কিভাবে করব, যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের জন্য উপকার হতো। তো সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে গেলে আশা করি আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তো আমরা প্রথম থেকে শুরু করি। আপনি যখন ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করবেন, আমি আপনাদেরকে প্রথমত যে সাজেস্টটা করব, আপনি যদি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চান তাহলে আগে আপনি আপনার যে এলাকায় আপনি ব্যবসা করতে চাচ্ছেন ডিটারজেন্ট পাউডারের, সে এলাকাগুলো আপনি একটু পরিদর্শন করুন, সে এলাকাটি একটু যাচাই বাছাই করুন, দোকানদারদের সাথে একটু কথা বলুন, আপনি দোকানের সামনে গিয়ে একটু দেখুন তার দোকানে কি ধরনের ডিটারজেন্ট পাউডার তার দোকানে বিক্রি করা হয়, ওই এলাকাতে কোন ধরনের ডিটারজেন্ট পাউডার একটু ভালো চলে, আপনি সেটা একটু যাচাই বাছাই করুন। সবকিছু যাচাই বাছাই করার পরে যখন মনে হয় আপনি ডিটারজেন্ট পাউডার ব্যবসা করতে পারবেন, আপনি দোকানে দোকানে দিতে পারবেন, আপনার ডিটারজেন্ট পাউডারটা চলবে বলে মনে করেন, তাহলে আমি মনে করি আপনি এই ডিটারজেন্ট ব্যবসাটা করতে পারেন। এখন কিভাবে করবেন, এই ব্যবসাটা করতে হলে আপনার কোনো ট্রেড লাইসেন্স বা কাগজপত্র কি কি লাগবে সে বিষয়ে কথা বলছি। আপনি যদি নিজে ডিটারজেন্ট পাউডার উৎপাদন করে, একবারে কাঁচামাল থেকে উৎপাদন করে আপনি যদি ডিটারজেন্ট পাউডারের কারখানা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের কাগজপাতি লাগতে পারে। আপনার ট্রেড লাইসেন্স লাগবে, তারপর আপনার বিএসটি অনুমোদন লাগবে, কেমিক্যালের কাগজ লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, বিভিন্ন রকমের কাগজপাতি আপনার লাগবে। তো এগুলো যদি আপনি করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় পরিসরে করতে হবে। আপনার শুধু একটা এলাকা নিয়ে কিন্তু আপনার চিন্তা ভাবনা করে কিন্তু আপনি এরকম কারখানা করতে পারবেন না।
যখন আপনি সব ধরনের কাগজপাতি করে আপনি এই ব্যবসার কারখানা করবেন, ডিটারজেন্ট পাউডারের ব্যবসার কারখানা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিশাল এরিয়া নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে। তো আমি মনে করি আপনারা এত বড় পরিসরে না গিয়ে যদি যারা মনে করেন বড় পরিসরে এই ব্যবসাটা করতে পারবেন, ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা করতে পারবেন, তাদের জন্য আশা করি পসিবল। আপনারা ভালো মানের যে কেমিক্যালগুলো আছে, কাঁচামালগুলো আছে, সেগুলো আপনারা নিয়ে তারপর আপনারা চেষ্টা করবেন বানানোর জন্য। বিভিন্ন রকমের যে কাগজপাতি লাগে সেগুলা সংগ্রহ করে সেই অনুমোদন যদি আপনি পান, সেরকমভাবে যদি আপনি করতে পারেন, তাহলে আপনারা বড় পরিসরে করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা এত বড় পরিসরে করব না, এত কিছু করব না, আমরা অন্যের মাল এনে প্যাকেটজাত করে বিক্রি করতে চাই, তাহলে সে ভাইদের জন্য আমি বলি, তাহলে আপনাদের এত কাগজপাতি কোনো কিছু লাগবে না। আপনাদের শুধু প্রয়োজন হবে আপনাদের ট্রেড লাইসেন্সটা। ট্রেড লাইসেন্সটা করার পরে তারপর আপনারা অন্যের যে কাঁচামালগুলো আছে, আপনার যে ডিটারজেন্ট পাউডারটা আছে রেডিমেড অন্যের, ওটা আপনারা এনে যে পাউডারটা করবেন, আপনারা এই গ্রেডের পাউডারটা নিতে চেষ্টা করবেন। যদি আপনি মনে করেন আপনি ভালো করে ব্যবসা করবেন, আপনি সব সময়ের জন্য ব্যবসা করতে চান, আপনি এই ব্যবসাটা দিয়ে শুরু করতে চান, তারপর আপনি নিজে উৎপাদন করে তারপর ব্যবসা করবেন, তাহলে আমি মনে করি কোনো 2 নাম্বার বা খারাপ যে ডিটারজেন্ট পাউডারগুলো আছে সেগুলো নিয়ে ব্যবসা করাটা আমি মনে করি ভালো হবে না। আপনারা যদি ভবিষ্যৎ পরিকল্পনা করে ভালো করে শুরু করতে চান, তাহলে আমি মনে করি আপনারা এ গ্রেডের যে ডিটারজেন্ট পাউডারটা আছে সেটা এনে তারপর সেটা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করেন। আপনি যখন অন্যের পাউডার ইউজ করে আপনি প্যাকেট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে ট্রেড লাইসেন্সটা সেটা হলে যথেষ্ট। ট্রেড লাইসেন্সটা করে তারপর 1 নাম্বার যে এ গ্রেডের যে ডিটারজেন্টটা আছে সেটা এনে তারপর তাদের কাছে গেলে আপনি যেখান থেকে এই ইয়াগুলো আনবেন, ডিটারজেন্ট পাউডারগুলো আনবেন, তাদের কাছ থেকে আপনারা প্যাকেটগুলো পেয়ে যাবেন। বিভিন্ন নামের প্যাকেট আছে, বিভিন্ন জাতের প্যাকেট আছে, সুন্দর অসুন্দর স্মার্ট, এগুলো দেখে আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা চয়েস হয়, আপনি ওই প্যাকেটটা এনে তারপর প্যাকেট করে তারপর আপনি বাজারজাতকরণ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না। আপনি যেগুলা ব্র্যান্ডের মাল আছে, যেগুলা ব্র্যান্ডের প্যাকেট আছে, সেগুলা কিন্তু তারা বিক্রি করে না। বিক্রি করে হচ্ছে আপনার নর্মাল যেগুলো সবাই সচরাচর করতে পারে, সবাই প্যাকেট করে বিক্রি করতে পারে, এবং যাদের কাছ থেকে আপনি প্যাকেট আনবেন তাদের নিজস্ব কিছু প্যাকেট আছে, আপনি ওগুলা নিয়ে আসবেন। ওই প্যাকেটগুলো আনার পরে ওগুলো আপনি প্যাকেট করে বাজারজাতকরণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। আর আপনি যখন অন্যের প্যাকেট, যা ব্র্যান্ডের যে প্যাকেটগুলো আছে সেগুলো যদি আপনি ইউজ করেন, সেগুলো প্যাকেট করে যদি আপনি বাজারজাতকরণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা হবে। তো আমি মনে করি আপনারা যখন প্রথমত শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা বড় পরিসরে না করে আপনারা ঢাকা চকবাজার এই ডিটারজেন্ট পাউডার রেডিমেড পেয়ে যাবেন এবং প্যাকেটগুলো পেয়ে যাবেন। সেখান থেকে ডিটারজেন্ট পাউডার এনে তারপর প্যাকেট এনে আপনার যে প্যাকেটটা পছন্দ হবে সেই প্যাকেটটা এনে আপনারা চাইলে কিন্তু প্যাকেট করে বাজারজাতকরণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না।
তো আপনারা এই ব্যবসাটি করতে পারবেন কিনা? আপনারা অবশ্যই এই ব্যবসাটি আপনারা করতে পারবেন। তখনই করতে পারবেন যখন আপনারা ওই বাজার, আপনার স্থানীয় এলাকা যাচাই বাছাই করে মনে করেন যে আপনার এলাকায় আপনি এই প্রোডাক্টটা সেল করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। এই ব্যবসাটি করা খুবই সহজ এবং সবচাইতে সিম্পল একটি ব্যবসা হচ্ছে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা। কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই। এটা কিন্তু আপনি যদি 1 ঘন্টা সময় দেন সেক্ষেত্রে আপনি 2 বস্তা তার চাইতে বেশি কিন্তু আপনি এই প্যাকেট করতে পারবেন আপনার সাথে একজন সহযোগী নিয়ে। তো এটা কিন্তু সবচেয়ে সহজ। আপনি যদি রাত্রে 1-1.5 ঘন্টা সময় দেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই প্যাকেটগুলো করে ফেলতে পারবেন। সারাদিন বাজারজাতকরণ করবেন আর রাত্রে প্যাকেট করে নেবেন। আপনারা যার কাছ থেকে এই মালগুলো নেবেন, কাঁচা মালগুলো নেবেন, প্যাকেট নেবেন, তাদের কাছ থেকে তাদের নাম্বার টাম্বার সবকিছু নিয়ে আসবেন। তাদের সাথে কথা রাখবেন যে আমাকে এক এ গ্রেডের যে মালটা আছে, ভালো মালটা আছে, আমি সবসময় ব্যবসা করতে চাই, তাহলে আপনারা তাদের কাছ থেকে ওই মালটাই নিয়ে আসবেন, তাদের নাম্বার টাম্বার নিয়ে আসবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছে ফোন দিয়ে আপনারা ট্রান্সপোর্টে অথবা কুরিয়ারে আপনারা তাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে এই ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, যদি মনে করেন আমার দেওয়া আইডিয়াটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমাদের দেওয়া বিভিন্ন রকমের টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আমাদের দেওয়া এই খুঁটিনাটি ব্যবসার আইডিয়াগুলো, বিভিন্ন রকমের পরামর্শ, তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি বিভিন্ন রকমের জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।